এইটা হচ্ছে মতিঝিলের ব্যাংকগুলো যখন ছুটি হয়, ব্যাংক বা অন্যান্য ফিনান্সিয়াল ইনস্টিটিউটগুলো ছুটি হওয়ার পরের একটা সভ্য চিত্র, ভদ্র চিত্র, যেখানে জ্যাম ট্যাম এখনো শুরু হয় নাই। একটু পর এখানে যখন জ্যাম ট্যাম শুরু হবে তখন এখান দিয়ে আসলে হাঁটাটাও মুশকিল হয়ে যাবে। এই যে বড় বড় বাস, এগুলো অফিস বাস, এগুলো মিলে যে জ্যামটা লাগায় তখন যে অবস্থা হয়, তার আগেই এই এলাকা থেকে ভাগা দরকার। একটু তাড়াহুড়া করতেছি, যেই কারণে মিস করে ফেলছি বলতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Hudai Ghuri YouTube channel and Facebook page. Okay, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটু পাঠাও ডেলিভারির কাজ করতে হবে কাইন্ড অফ বড় ভাইয়ের জন্য। বড় ভাই কোথাও থেকে মনে হয় গুড় আনাইছে বা কোনো গিফট পাইছে। তো বড় ভাই যেহেতু অফিসে অ্যাবসেন্ট ছিল, সো তার বাসা যেহেতু আমার অন the way, পথের মধ্যেই পড়ে, সো ওইটা একটু তাকে পৌঁছায় দিব। আমি রিসিভ করছি পার্সেল। তো এই আর কি। আজকে সকালে ডাবল জামা পরে বেরিয়েছিলাম, মানে নিচে ফুল হাতার গেঞ্জি পরে উপরে শার্ট পরছিলাম। তো অফিসে যেয়ে দেখি গরমে বাঁচি না, খুলে ফেলছি, কিন্তু আসার সময় পরতে মনে নেই। এখন আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। ওয়েদারটাই এমন। সকালবেলা গতদিন বাদে, গতদিন আসলে মেঘ ছিল, বৃষ্টিও পড়ছে, কিন্তু আজকে 1 ডিসেম্বর আগের মতোই হয়েছে যে দিনের বেলা একটু গরম গরম লাগে, যদিও মিষ্টি গরম, ওই ঘাম দেওয়ার মতো গরম না, মিষ্টি গরম। আর সন্ধ্যার পর একটা শীতের ভাব চলে আসে, রাত্রেবেলা তো ভালোই শীত লাগে। যদিও আমি ফ্যান ছাড়া ঘুমাই না, ফ্যানের আওয়াজ না পাইলে আমার ঘুম হয় না। তো দেখা যাক আজকে কেমন জ্যাম ট্যাম পাই। আর হচ্ছে এই এলাকাটাতে আপনারা কেমন আসছেন বলেন তো? মতিঝিল এলাকাটাতে এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা এলাকা। এখানে নানা রকম খাবারের দোকান আছে, যেটা আমি আসলে আমার চ্যানেলে টুকটাক দেখানো শুরু করছি, আপনারা দেখবেন পেজে, চ্যানেলে। প্লাস নানা রকম মানুষ, মানে এটাকে কিন্তু ব্যাংক পাড়া বলে, আপনারা হয়তো বা অলরেডি জানেন ব্যাংক পাড়া বলে। তো এই ব্যাংক পাড়াতে সবগুলো ব্যাংকের হেড অফিসে মনে হয় এখানে অলমোস্ট, আর ব্রাঞ্চ তো কিছু আছেই, কর্পোরেট ব্রাঞ্চ বা আদার্স, তারপর বিমা কোম্পানি আছে, আদার্স ফিনান্সিয়াল ইনস্টিটিউট আছে, নন ফিনান্সিয়াল ইনস্টিটিউটও আছে। এটাকে ব্যাংক পাড়া বলে, যে দিলকুশার সাইডটা, যেটা শাপলা চত্বরের এই পাশ। তো এটা কিন্তু খুব ইন্টারেস্টিং এলাকা, নানা রকম মানুষ, নানা রকম প্রতিষ্ঠানের মানুষ, নানা রকম গেট আপ, নানা রকম কথাবার্তার চলন, মানে একটা বৈচিত্র্যময় এলাকা, বৈচিত্র্যময় মানুষজন এখানে থাকে। এখানে যদি একটা বেলা স্পেন্ড করেন দেখবেন নানা রকম এক্সপিরিয়েন্স হবে আপনাদের, এটুকু আমি বলতে পারি।
তো একটু জ্যামটা, এই জায়গার জ্যামটা খুব বিরক্তিকর, পল্টনে যাওয়ার পথের জ্যাম। আমি পার্সেলটা দিব মেনলি হচ্ছে সেগুন বাগিচাতে, সেগুন বাগিচা হয়ে আজকে বাসায় যাব। জ্যামটা বিরক্তিকর লাগে। এই যে পাশে, এই যে এই সাইডগুলোতে আসলে হিসি করে কে ভাই? কার শরীরে জলের পরিমাণ এত বেশি আমি জানি না। মানে ভাইজার নামায় ফেলছি তবুও কাজ হচ্ছে না, মানে গন্ধে। আমি শুনছি আমার এক বড় ভাইয়ের বউ, সে বাংলাদেশ ছাড়তে চাওয়ার বড় কারণ হচ্ছে এখানে মানুষজন রাস্তার মধ্যে হিসি করে। এটা কিন্তু খারাপ বলে নাই, লজিক কিন্তু খারাপ না, লজিক খারাপ না। বাবারে বাবা, দম বন্ধ আসছে, তাড়াতাড়ি। এ ভাই আপনি সিগন্যালটা ছাড়েন, আল্লাহর দোহাই লাগে। এই তো এখন মনে গন্ধ একটু কম লাগবে। ও বাবারে, মারা যেতাম মনে হয় আর কিছুক্ষণ থাকলে। এই আইল্যান্ডগুলোতে ভাই প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, করো জোরে রিকোয়েস্ট, কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন, কেউ যদি আমাকে একটুখানি পছন্দ করে থাকেন, প্লিজ এই কাজগুলো কইরেন না ভাই। এটা তো পরিষ্কার করার কেউ নাই, তো গন্ধে সয়লাব হয়ে যায়। আমার নাইলে সহ্য শক্তি ভালো, ধৈর্য শক্তি ভালো, একটা বাচ্চা, একটা মহিলা বা কেউ একজন, সেটা পুরুষ মানুষ হইতে পারে, ওই বমি করে দিবে ভাই, রাস্তার মধ্যে অসুস্থ হয়ে যাবে। প্লিজ, পাবলিক টয়লেট আছে আশপাশে, মার্কেট আছে অনেক, আপনি একটু চেষ্টা করলে হিসি করার জায়গা পাবেন। এখানে কেন ভাই? এই দেখেন তিনজন উঠছে বাইকের মধ্যে, পিছনে দুজনের হেলমেট নাই এবং দুজনই নারী, সেম জামা কাপড় পরছে, বেশ মিল মহব্বত বোঝা যায়, মিলেমিশে হেলমেট ছাড়া উঠছে, ছেলেদের স্টাইলেই পড়ছে, that doesn't create any problem, but helmet ছাড়া তাও দুজন নারী, যে চালাচ্ছে রাইডার ভাই। ভাই আপনারা নিজেদের জানমালের কথা ভাবেন না ঠিক আছে, আরেকজনের জানমালের কথা তো ভাববেন। আমার ধারণা এই উনি, এরা আপনার হয় বউ শালি অথবা দুইটাই আপনার বোন, বা কারো না কারো তো বোন। তো তাদের জন্য হইলেও রাইডিং এক্সপিরিয়েন্সটা আসলে এইভাবে নষ্ট করবেন না। এখন হ্যাঁ ঠিক আছে, আইন শৃঙ্খলার একটু অবনতি আছে, বাট এটার ফায়দা লুটার জন্য নিজের জীবন, মানুষের জীবনকে কেন আপনারা রিস্কের মধ্যে ফেলবেন? এই জায়গাটা জ্যাম পড়ে গেল, কপালটা খারাপ নাকি? এই জায়গাটা তো সবসময় জ্যাম পাই না। যদি এখানে জ্যাম লাগানোর সবচেয়ে বড় কারণ এই যে আমরা রাইডাররাই, এই যে আমিও যেমন এখন সাইড দিয়ে যাচ্ছি, কিন্তু বেশি দূর যাবো না, কারণ গেলেই রাস্তা ব্লক হয়ে যাবে। আচ্ছা এই জ্যামটা ছাড়া এক কল দিই না, এই কল দিই বলে কি বলতেছি এগুলো, জ্যাম দেখলে মাথা খারাপ হয়ে যায়। এই রাস্তাটা ছাড়াই তারপর আবার আমি পার্সেল ডেলিভারিটা সময়টা ঘিরে ভিডিওটা করি, আমার মনে হয় কনসেন্ট্রেশন দেওয়া দরকার। যে পার্সেল দিতে চলে আসছি, প্রচুর জ্যামে পড়ছি। এই যে সামনের বিল্ডিংটাতে পার্সেল দিব, বাইকটা একটু সাইড করলাম কোনো মতে। ও বাবা এত জ্যাম, মামা সালিন ভাই এসে নিয়ে যাবে গুড়। সালিন ভাই এসে নিয়ে যাবে, রেখে দেন। ওফ, পার্সেল দেওয়ার কাজ শেষ, আবার রওনা করব। যেমন দেখে ভয় লাগতেছে, খিদাও লাগছে। দেখি সামনে, এখানে থামবো না ভাই, তাহলে জ্যাম আরও বাড়বে শাহবাগ এলাকায়। দেখ পার্সেল দিতে তো খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু জ্যামটার জন্য অতিষ্ঠ হয়ে গেলাম। নর্মালি সানডেতে এরকম জ্যাম দেখি না। আমার মনে হয় কোথাও একটা হয়তো আজকে রোড টোড ব্লক আছে বা কোনো সম্মেলন, এখন যেটা হয় আর কি, জায়গায় জায়গায় যখন তখন সম্মেলন দেখি, সমাবেশ, ওরকম কিছু হইতে পারে। বাট সানডেতে এই জ্যামটা আমি দেখি না, এটা দেখি মানডেতে আর ওয়েনসডেতে। এনিওয়ে, যেটা বলতেছিলাম, দুইটা সাজেশন। বাংলাদেশ নদীমাতৃক দেশ, আমাদের প্রচুর নদী আছে, প্রায় 56 I think or 54 নাকি কি বললাম, ইনফরমেশন ভুল বলতে পারি, বা জিকে তো রিসেন্টলি পড়ি নাই। তো এখানে আর পানি বাড়ানোর দরকার নাই, বাংলাদেশ নদীমাতৃক দেশ, প্লিজ হিসি করে আর জল বাড়াবেন না। We have enough rivers. And পাশাপাশি সময় পেলে আপনারা ব্যাংক পাড়াটায় ঘুরতে আসবেন, নানা রকম মানুষ দেখবেন। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, প্রিয়জনকে নিয়ে সাথে ঘুরতে যাবেন, হাসি খুশি থাকবেন, হাসি খুশি রাখবেন। টেনশন করে কি লাভ বস, টেনশন করে কোনো লাভ নাই, জীবন তো একটাই, ফুল বডি রিল্যাক্স। আবার সিগন্যালে পড়ছি। ওকে, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।